সাল 1990, স্থান কলম্বিয়া। রাফায়েল হেরেরা নামের এক বিশাল ড্রাগ লর্ড পুরো কলম্বিয়া জুড়ে তার ড্রাগের সাম্রাজ্য গড়ে তুলতে থাকে আর সমস্ত কলম্বিয়াতে তার আধিপত্য বিস্তারে গুম, খুন, হত্যা, অত্যাচার আর গৃহযুদ্ধ বাঁধিয়ে দেয়। সেই সাথে এই ড্রাগ লর্ডকে আরো শক্তিশালী করে তুলতে যুগোস্লোভিয়া থেকে একটি বিশাল গ্যাং তাকে অর্থ ও সামরিক বাহিনী দিয়ে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কলম্বিয়ার ড্রাগ লর্ড ও যুগোস্লোভিয়ার সামরিক বাহিনী পুরো কলম্বিয়াতে এমনভাবে ছড়িয়ে যায়, যদি তাদের এখনো থামানো না যায় তবে সম্পূর্ণ কলম্বিয়া কয়েক ভাগে বিধ্বস্ত হয়ে পড়বে। আর এই সুযোগে যুগোস্লোভিয়া সম্পূর্ণ কলম্বিয়ার ওপরে আক্রমণ করে সেটা নিজেদের দখলে নিয়ে নেবে। তাই আমেরিকার ভূখণ্ডকে রক্ষা করতে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার প্রেসিডেন্ট তাদের নেভি সিলের একটি টিম এই মিশনে পাঠায়। কিন্তু পরিবেশ আর যুগোস্লোভিয়ার সেই সামরিক বাহিনী এতই ডেঞ্জারাস ছিল যে উল্টা এই নেভি সিলের টিম খুব খারাপভাবে তাদের জালে ফেসে যায়। সেই সাথে তাদের উপরে টেরোরিস্ট ট্যাগ বসিয়ে দেয় যুগোস্লোভিয়ার সামরিক বাহিনী। এখন এই পাঁচজনের নেভি সিল কি পারবে নিজের প্রাণ বাঁচিয়ে জাতিসংঘের কাছে নিজেদের নিরপরাধ প্রমাণ করতে? যদি তুমি জানতে চাও এই মিশনে কি মারাত্মক সব পরিবেশ ও ভয়ানক সব বাহিনীর সাথে এই সিল টিমের মোকাবেলা করতে হয়েছিল, তাহলে তোমাদের দেখতে হবে 2009 সালের বিহাইন্ড এনিমি লাইন কলম্বিয়া মুভির এক্সপ্লেনেশন। সম্পূর্ণ ভিডিও জুড়েই তোমাকে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে নিয়ে যাবে, তাই একটু সময় নিয়ে বসে পড়ো আজকের ভিডিও দেখার জন্য। মুভির শুরুতে আমরা যুগোস্লোভিয়ার বসনিয়া শহর দেখতে পাই। সেখানে আমরা ওই দেশের আর্মি মেজর আলভ্যারোকে দেখতে পাই, যে তার স্ত্রী ও ছেলেকে নিয়ে স্থানীয় একটি মেলায় ঘুরতে এসেছিল। কিন্তু যখন তার স্ত্রী ও ছেলে মিলে আমেরিকার মালিকানাধীন একটি দোকানের সামনে কিছু কিনতে যায়, ঠিক ওই সময়ে বিশাল এক বিস্ফোরণ ঘটে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানেই সেখানে প্রচুর মানুষের প্রাণ হারায় এই জঙ্গি হামলায়। আলভ্যারো দেখতে পায় এই হামলায় তার স্ত্রী ও ছেলে মরে তার চোখের সামনেই পড়ে রয়েছে। এই হামলায় নিহত সকল মানুষের সাথে বিশেষ ব্যক্তিদেরও সম্মানের সাথে ফিউনারেল করে দেওয়া হয়। তবে যুগোস্লাভিয়ায় এই হামলায় দেশের সরকার উঠে পড়ে লেগে যায় কে বা কারা এই হামলার পেছনে মদদ দিয়েছে। ফলে এই অনুসন্ধানের মিশনের প্রধান দায়িত্ব নেয় সে আর্মির মেজর আলভেরো, কারণ তার জীবনে প্রিয়জন বলতে আর কেউই বেঁচে নাই। তাই যে করেই হোক সে তার প্রতিশোধ নিয়েই ছাড়বে। অন্যদিকে আমরা আমেরিকাতে একটি আর্মি বেস ক্যাম্প দেখতে পাই, যেখানে কমান্ডার স্কট তার টিমের বেশ কয়েকজন সোলজারকে তার কেবিনে ডেকে আনে। মূলত এরা সবাই ছিল স্পেশাল ভাবে ট্রেন করা, যারা কিছুদিন আগেই সাধারণ আর্মি থেকে সম্প্রতি নেভি সিলে জয়েন করেছে। কমান্ডার সবাইকে ডেকে বলে পুরো কলম্বিয়া আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তাই অতি দ্রুত সেটা আমাদের রক্ষা করতে হবে। তিনি সেখানে মিশন চালানোর জন্য একটি টিম গঠন করেন আর এই টিমের দায়িত্ব দেয় লেফটেন্যান্ট সেন ম্যাকলিনকে। সেন তার টিমে আরো চারজনকে বেছে নেয়। বাকি এই চারজনের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দেই। এই হলো lieutenant Kevin, first commando Greg Armstrong, দ্বিতীয় কমান্ডো স্টিভ কার্টার ও junior commando Carter Holland. Lieutenant Shane McLean তার এই টিমের সাথে পুরো মিশনের প্ল্যান বুঝে নেয় আর সেই রাতেই তারা প্লেনে করে উড়াল দেয় আমেরিকা থেকে কলম্বিয়ার দিকে।
নির্দিষ্ট এরিয়ায় পৌঁছে তারা প্লেন থেকে লাফিয়ে পড়ে নিচের একটি জঙ্গলের মধ্যে শাখা নদীতে। পানি থেকে উঠে তারা আগে এয়ারবোর্ড বাতাস দিয়ে ফুলিয়ে রেডি করে নেয়। এবার বাকিরা তাদের ভয়ানক সব ওয়েপন সেট আপ করে প্রত্যেকেই তাদের বডিতে 3টি করে ক্যামেরা ইনস্টল করে নেয়। এবার তারা সেই বোট নিয়ে পানিতে নামে আর আস্তে আস্তে অতি সাবধানে সামনের দিকে এগোনো শুরু করে। কিছুদূর আগানোর পরেই তারা থার্মাল ভিশনে সামনে একটি পানির মধ্যে তার দেখতে পায়, তাই তারা সেখানেই থেমে যায় আর একজন কমান্ডো পানিতে নেমে পড়ে সেটি দেখার জন্য। সেই কমান্ডো ওই তার ফলো করতে করতে নদীর পাড়ে কাদার মধ্যে চলে আসে। সেখানে সে দেখতে পায় দুই পাশে ল্যান্ডমাইনের সাথে এই তার বেঁধে রাখা রয়েছে। কি লেভেলের বুদ্ধি রে ভাই, পানির নিচেও ফাঁদ পাততে ছাড়েনি। সেই কমান্ডো অতি সাবধানে সেই মাইনের সাথে লাগানো তারটি কেটে দেয় আর আবারও তারা বোর্ডে উঠে সামনে চলা শুরু করে। চারিদিক নিস্তব্ধ আর মারাত্মক রকমের মরণ ফাঁদের মধ্যে দিয়ে তারা এগোতে থাকে। এদিকে আমেরিকান ক্যাম্প থেকে এই মিশন লাইভ দেখছিল কমান্ডার স্কট। সিল টিম পাড়ে এসে তাদের বোট ওপরে তুলে নেয়। এবার তারা জঙ্গলের মধ্যে দিয়ে সামনে এগোনো শুরু করে। কোথায় যে কোন ফাঁদ রাখা আছে সেটা বোঝার কোনো উপায় নেই, তবুও তারা অতি সাবধানে সামনে এগোনো শুরু করে। এবার কিছুদূর আগানোর পরেই সেখানে একটি জঙ্গি আস্তানা দেখতে পায়। এরপর তারা সেখানে ক্যামেরা সেট করে সেটা অন করে দেয় আর সেই ক্যামেরা লতাপাতা দিয়ে ঢেকে দেয়। সেখানে আগে পুরো এরিয়া দেখে নিয়ে এবার তারা কাঁটাতারের বেড়া কেটে একে একে ভেতরে ঢোকা শুরু করে। নেভি সিলের টিম ভেতরে প্রচুর পরিমাণ কলম্বিয়ান আর্মি দেখতে পায়, যারা তাদের রাইফেল নিয়ে পেট্রোলিং করছিল। সিল টিমের উদ্দেশ্য ছিল সকল রকম রাডার ফাঁকি দিয়ে কৌশলে সেই আর্মিদের কাছে পৌঁছানো আর তাদেরকে এই মিশনে সামিল করে নেওয়া। তবে ভেতরে দেখা যায় এই আর্মি টিমের মেজর তার সম্পূর্ণ টিমকে ইন্সপায়ার করে যে করেই হোক তারা সেই ড্রাগ লর্ডকে এই কলম্বিয়া থেকে বিদায় জানাবে, আর এটা তাদের এখন প্রধান লক্ষ্য। মানে নেভি সিল আর কলম্বিয়ান এই আর্মিদের মিশন একই, কিন্তু নেভি সিল তো আর জানে না যে এই আর্মিরা তাদের উপরে অ্যাটাক করবে না, বরং তাদের দুজনের মিশন একই হতে চলেছে। তবে নিজেদের নিরাপত্তার জন্য তারা রাডার ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে ভেতরে যাওয়া শুরু করে। এভাবেই আস্তে আস্তে ক্যাম্পের ভেতরে যেয়ে কেভিন দেখতে পায় সেখানে প্রচুর পরিমাণ ড্রাগ রয়েছে আর অন্য রুমে রয়েছে কয়েকশো গ্যালন পেট্রোল। রুমের মধ্যে এইসব দেখে সিলটিম মনে করতে থাকে হয়তো এই কলম্বিয়ান আর্মিরাও সেই ড্রাগ লর্ডের হয়ে কাজ করে, কিন্তু মূলত এই ড্রাগসগুলো এই আর্মিরা সেই ড্রাগ লর্ডের আস্তানায় রেড দিয়ে জব্দ করেছিল আর এই বিশাল পরিমাণ পেট্রোল তারা মজুত করেছে পরবর্তীতে ওই ড্রাগ লর্ডের পুরো আস্তানা পুড়িয়ে দেওয়ার জন্য। ভেতরে এসব চললেও বাইরে দেখা যায় কলম্বিয়ান এই আর্মি ক্যাম্পের ওপরে অ্যাটাক করে বসে যুগোস্লোভিয়া থেকে আসা একটি সশস্ত্র বিদ্রোহী আর্মি বাহিনী। সেখানে তারা সম্পূর্ণ ক্যাম্প ঘিরে নেয় আর প্রথমেই সেই মিটিং রুমে ঢুকে আগে পাইকারিভাবে পুরো কলম্বিয়ান আর্মি টিমকে মেরে মেরে সাধু করে দিতে থাকে। সবাইকে খতম করা হয়ে গেলে এবার আমরা এই বিদ্রোহী বাহিনীর লিডারকে দেখতে পাই। হ্যাঁ, এটাই সেই যুগোস্লোভিয়ার মেজর যার স্ত্রী ও ছেলে সেই জঙ্গি হামলায় মারা গিয়েছিল। সেখানে সবাই মারা গেলেও ভাগ্য করে কলম্বিয়ান আর্মির সেই মেজর প্রাণে বেঁচে যায়। তবে যুগোস্লোভিয়ার বিদ্রোহী বাহিনী এসে তাকে বন্দি করে ফেলে।
আসলে এই বিদ্রোহী আর্মি বাহিনী গোপন সূত্রে জেনে যায় যে সেদিন যুগোস্লোভিয়ায় সেই জঙ্গি হামলা চালানোর মাস্টার মাইন্ড ছিল এই কলম্বিয়ান আর্মিরা, যার ফলে তারা খুঁজতে খুঁজতে এখানে এসে পড়ে আর ফাইনালি অ্যাটাকও করে ফেলেছে। হঠাৎ বাইরে এরকম আকস্মিক আক্রমণ দেখে সিল টিম বুঝতেই পারছিল না আসলে ঘটনাটা কি, কারা বা কেন এই হামলা চালিয়ে সকল আর্মিদের মেরে ফেলছে। তবে যেহেতু তারা এই এরিয়ার মধ্যে ঢুকে পড়েছে তাই তাদেরও জীবন সংশয় রয়েছে, ফলে তারাও প্রাণ বাঁচাতে পাল্টা আক্রমণ শুরু করে এই বিদ্রোহী আর্মিদের দিকে। আর ওপর থেকে আরও একজন সিল তার স্নাইপার দিয়ে বাকি এই চারজনকে কাভার দিতে থাকে যেন তারা কোনো রকমে আবারও সেখান থেকে ফিরে আসতে পারে। সিল টিমের এই আক্রমণের কারণে যুগোস্লোভিয়ার বিদ্রোহী আর্মিরা মনে করতে থাকে হয়তো এই কলম্বিয়ান আর্মিদের সাথে আমেরিকান আর্মিরা মদত দিয়ে যাচ্ছে, ফলে এবার তারা তাদের দিকে ধেয়ে আসা শুরু করে। মানে বুঝতেই পারছো, সামান্য ভুল বুঝাবুঝি কি মারাত্মক রকমের বিপদ ডেকে আনতে পারে। সেখানে চলতে থাকে সিল ভার্সেস যুগোস্লোভিয়ার বিদ্রোহী আর্মিদের কঠিন যুদ্ধ, কেউ কারো থেকে কম নয়। সেখানে একে একে আরো বহু বিদ্রোহী আর্মি এসে শুরু করলে সিল টিম এবার নিজেদের যান বাঁচাতে পেছনে পালানো শুরু করে, কারণ যেই পরিমাণ বিদ্রোহী আসা শুরু করেছে আর যে ভয়ানকভাবে অ্যাটাক চালাচ্ছে তাদের এই পাঁচজনের সিল টিম কোনোভাবে এদের সাথে মোকাবেলা করতে পারবে না। কিন্তু পেছনে পালিয়ে আসার সময় সিল টিমের এক কমান্ডো গ্রে খারাপভাবে গুলিতে ঝাঁঝরা হয়ে যায়, আর তাকে কাভার দিতে যেয়ে আরও এক সিল কমান্ডো স্টিভও গুলিবিদ্ধ হয়। তবে বাকি তিনজন মিলে কোনো রকমে স্টিভকে জঙ্গলের মধ্যে টেনে আনলেও গ্রেগকে তারা রেস্কিউ করতে পারে না, ফলে গ্রেগ সেখানেই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এদিকে গুলিবিদ্ধ হয়ে স্টিভের প্রচুর ব্লিডিং শুরু হয়, ফলে তারা তাদের ওয়েপেন, ক্যামেরা সবকিছুই ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে যাওয়া শুরু করে, কারণ এখন যেই পরিবেশ সৃষ্টি হয়েছে কোনো রকমে আগে নিজেদের জীবন বাঁচাতে হবে। কিন্তু এই বিদ্রোহী আর্মি বাহিনী যে কি পরিমাণ ভয়ানক হতে পারে তা তোমাদের ধারণার বাহিরে, যা তোমরা একটু পরেই দেখতে পারবে। সেই বিদ্রোহী আর্মিরাও সেই জঙ্গলের মধ্যে আসা শুরু করে, আর এই জঙ্গলের মধ্যেই তারা সিলের ওপরে আক্রমণ চালানো শুরু করে। লেফটেন্যান্ট সেন আগে সবাইকে নিজেদের হাইড করে নিতে বলে, তারপর সে তার মেশিন গান তুলে নিয়ে শুরু করে উড়া ধুরা লেভেলের ফায়ারিং। সে একাই সেখানে এমন তাণ্ডব শুরু করে যে বিদ্রোহী আর্মিরা এবার টপা টপ মরা শুরু করে। তবে এই ভয়ানক ফাইট ব্যাক করেও সিল টিম কোনোভাবেই সেই বিদ্রোহীদের থামাতে পারছিল না। সেখানে চারিদিকে আরো বিদ্রোহী আর্মি আসা শুরু করলে আবারও তারা প্রাণ বাঁচাতে পেছনে সরা শুরু করে। ঠিক ওই সময়ে লেফটেন্যান্ট কেভিন পায়ে গুলিবিদ্ধ হয় আর সেই বিদ্রোহী আর্মিদের কাছে বন্দী হয়ে পড়ে। আর এভাবেই সিল টিমের একে একে সদস্য কমে যেতে থাকে। টিম মেম্বার কমে যাওয়ার থেকেও ভয়ের ব্যাপার হলো তারা এবার কেভিনের ওপরে টর্চার চালাবে আর তাদের পুরো মিশনের প্ল্যান তারা জেনে নিবে, যেটা তাদের জন্য মোটেও ভালো কিছু বয়ে আনবে না। তাই যেভাবেই হোক কেভিনকে উদ্ধার করতে হবে। তবে তার থেকেও বড় বিষয় হলো যে হারে আক্রমণ চলছে তাদের ওপরে, এখন তাদের নিজেদেরই যান বাঁচানো দায়। তাই তারা কেভিনকে রেখেই সেখান থেকে বোর্ডের দিকে যাওয়া শুরু করে। কিন্তু তারা বোর্ডের কাছে যাওয়ার আগেই সেই বিদ্রোহী আর্মিরা আরপিজি অ্যাটাক করে তাদের পুরো বোর্ডটাই উড়িয়ে দেয়। মানে বুঝতেই পারছো, এই জঙ্গল থেকে বেঁচে ফেরার কোনো পথই নাই, কারণ পেছনে ধেয়ে আসছে সশস্ত্র একটি বিদ্রোহী আর্মি গ্যাং, আর এই জঙ্গলে রয়েছে ভয়ানক সব ফাঁদ। লেফটেন্যান্ট সেন তার জুনিয়র কমান্ডো কার্টারকে সাহস দিতে থাকে আর যে কোনো পরিবেশে টিকে থাকার জন্য মোটিভ করে সামনে এগোনো শুরু করে। পরিবেশ একটু ঠান্ডা হলে আশেপাশে ফায়ারিংও কমে যায়, ফলে তারা দুজনেই ঝোপের মধ্যে নিজেদের লুকিয়ে নেয়। তবে সেই বিদ্রোহী আর্মিদের একটি বাহিনী তাদের খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ে। তারা কোনো রকমের নিঃশ্বাস বন্ধ করে চুপ করে নিজেদের আড়াল করে বসে থাকে। ভাগ্য ভালো থাকায় তারা সিল টিমদের এড়িয়ে চলে গেলে এবার ঝোপ থেকে তারা বেরিয়ে আসে আর পেছন থেকে একজন আর্মিকে মেরে ফেলে। এরপর সেন সেই আর্মির কানের ইয়ারফোন নিজের কানে তুলে নেয় আর তাদের কথাবার্তা শুনে তারা জানতে পারে আসলে এই বিদ্রোহী আর্মি কি খুঁজে বেড়াচ্ছে। অন্যদিকে জঙ্গলের বাইরে দেখা যায় আর্মি মেজর আলভেরো তার টিমের মৃত সকল আর্মিদের একটি গাড়িতে তুলে নেয়। এরপর একজন আর্মি এসে একটি ভিডিও দেয়। সেই ভিডিওতে দেখা যায় সিল টিম তাদের উপরে আক্রমণ চালাচ্ছে। আলভেরো জানায় এটাই তাদের মূল অস্ত্র। এখন এই ভিডিও তারা পুরো দুনিয়ায় ছড়িয়ে দিবে আর নিজেদের হোস্টেজ পরিচয় দিয়ে জাতিসংঘের কাছ থেকে সিম্প্যাথি নেবে। সেই সাথে কলম্বিয়ান আর্মিদের সাথে আমেরিকানরা যে সরাসরি জঙ্গি হামলায় যুক্ত ছিল তার জন্য এই ভিডিও বড় প্রমাণ হিসেবে পেশ করবে। এরপর তারা কেভিনকে তাদের গাড়িতে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে এই অপরিচিত বিদেশি জঙ্গলের মধ্যে সিল টিমের দুজনই আটকা পড়ে যায়, কারণ এই জঙ্গলের তারা কিছুই চেনে না। তার থেকেও বড় বিষয়, তারা কোনোভাবেই নিজের দেশে ফিরে যেতে পারছে না, কারণ তাদের সাথে আমেরিকান বেজের কোনো কন্ট্যাক্ট করার ইকুইপমেন্টই নাই। ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি যার নাম 1xBet, যেটি বর্তমানে সবচাইতে বিশ্বস্ত আর এই অ্যাপের স্পন্সর PSG এবং সেরিয়া। 17 নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক মাস্টার লিগ, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে তোমার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে তুমি সকল ম্যাচের লাইভ ফলাফল দেখতে পারবে এবং সেই সাথে ম্যাচটিও লাইভ দেখতে পারবে। এখানে তুমি স্কোরের পূর্বাভাস দিয়ে বাজিও ধরতে পারবে, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ইত্যাদি। এছাড়াও BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা তোমার পছন্দ মতো বেছে নিতে পারবে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড BDSTORY ব্যবহার করে তোমার প্রথম আমানতের উপরে পেতে পারো 30,000 টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকা সহজে আইপে, উপায়, ব্যাংক, নগদ এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলেও নিতে পারবে। তাহলে আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলো আর হাজার হাজার টাকার বোনাস জিতে নাও। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, যেখানে আর্থিক লেনদেনের বিষয় জড়িত, সেখানে আগে জেনে বুঝে বা প্র্যাকটিস করে নিজ দায়িত্বে ইনভেস্ট করার পরামর্শ রইল। এবার চলো মুভির কাহিনীতে ফিরে যাই। ফলে তাদের আগে এই জঙ্গল থেকে বের হতে হবে। তারপর প্রথম কাজ হবে আমেরিকান বেজের সাথে কন্টাক্ট স্থাপন করা, সেটা যে কোনো মূল্যে। আর বেজের ইনস্ট্রাকশন মোতাবেক তাদের পরবর্তী স্টেপ ফলো করতে হবে। ফলে তারা আগে নিজেদের কাছে রাখা ম্যাপ বের করে আর সেই ম্যাপ দেখে আগে জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। কিন্তু অন্যদিকে দেখা যায় বিদ্রোহী আর্মির একটি গ্রুপ আবারও সেই জঙ্গলের দিকে আসা শুরু করেছে।
অন্যদিকে আমেরিকান বেস থেকে তাদের পুরো টিম বিচ্ছিন্ন হয়ে পড়ার কারণে তারা বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। সেই সময়ে তারা নিউজে কলম্বিয়ায় সে আর্মিদের ওপরে আক্রমণের নিউজও দেখতে পারে, আর সেখানে তারা জানতে পারে এই পুরো আক্রমণটাই আমেরিকান সিলদের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এদিকে সেন ও কার্টার জঙ্গলের শেষ ভাগে চলে আসে আর তারা সেখানে একটি লোকালয় খুঁজে পায়। সেন তার ওয়েপন কার্টারের হাতে ধরে দেয় আর আস্তে করে জঙ্গলের বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর দেখা যায় সেই বাসা থেকে একটি মহিলা বের হয়ে কাপড় শুকাতে দেওয়ার জন্য তার বেঁধে রাখা দড়ি খুঁজে পাচ্ছে না। আসলে ওইটা ছিল একটি ইলেকট্রিক তার, মানে পুরনো ইলেকট্রিক তার এই মহিলা দড়ি বানিয়ে কাপড় শুকাতো। বাইরে এটা তো দেখছি ইন্টারন্যাশনাল প্রবলেম। কার বাসায় এমন ভাবে পুরানা তার টাঙিয়ে কাপড় শুকানো হয় তা কমেন্ট করে জানিও। সেন ওই তার চুরি করে নিয়ে সেখান থেকে চলে আসে আর রাস্তার পাশে একটি ইলেকট্রিক লাইনের ওপরে উঠে পড়ে, আর সেই তার দিয়ে তাদের কাছে থাকা রেডিওতে লাইন দিয়ে সেটা অন করার চেষ্টা করতে থাকে। এভাবে বারবার চেষ্টা করে তারা সফল হয় আর সরাসরি লাইন যে লাগে আমেরিকান বেজের অফিসে। সেনের কল্পে কমান্ডার স্কট তো পুরাই টাসকি খেয়ে যায়। তবে তিনি আগে জিজ্ঞেস করে যে কলম্বিয়ান আর্মিদের ওপরে কি তোমরা অ্যাটাক করেছিলে? সেন তার কমান্ডোকে সবকিছুই জানায় যা কিছু এতক্ষণ ঘটেছে। সেই সাথে এটাও জানায় যে তাদের দুইজন টিমমেট এই মিশনে প্রাণ হারিয়েছে আর অন্য কোনো এক অজানা বিদ্রোহী বাহিনী তাদের লেফটেন্যান্ট কেভিনকে বন্দি করে তাদের সাথে নিয়ে গেছে। এই সব কিছু শুনে কমান্ডার স্কট বুঝতে পারে আসলে ঘটনা কি। তিনি জানান এই বিদ্রোহী আর্মিরা যুগোস্লাভিয়া থেকে এসেছে আর সম্পূর্ণ দোষ আমাদের সিল টিমের ওপরে চাপিয়ে দিয়েছে। তাই তিনি তাদের একটি লোকেশনের লংগিটিউড ও ল্যাটিটিউড কোড বলে সেখানে যেতে বলেন, কারণ তাদের রেস্কিউ করার জন্য সেখানে আমেরিকান একটি হেলিকপ্টার পাঠানো হবে। অন্যদিকে কলম্বিয়ার বিদ্রোহী আর্মিদের অস্থায়ী ক্যাম্পের মধ্যে দেখা যায় তারা কেভিনকে ধরে এনে জোর করে ক্যামেরার সামনে বসায় আর তাকে টর্চার করে তার মাথায় গান ঠেকিয়ে নিজেদের জঙ্গি সংগঠন স্বীকার করে একটি ভিডিও রেকর্ড করে নেয়। আমেরিকান বেস থেকে বেঁচে যাওয়া দুই সিলের লোকেশন জানার জন্য তারা আমেরিকার স্যাটেলাইটের হেল্প নেয় আর স্যাটেলাইট ব্যবহার করে তারা লাইভ লোকেশন দেখে হেলিকপ্টারের পাইলটকে ইনস্ট্রাকশন দিতে থাকে। সেখানে দেখা যায় একটি হেলিকপ্টার চলে এসেছে বাকি দুজন সিলকে উদ্ধার করতে। তারাও আস্তে আস্তে হেলিকপ্টারের দিকে এগোনো শুরু করে। তবে সেই হেলিকপ্টার ফলো করে সেখানে এসে উপস্থিত হয়ে যায় বিদ্রোহী আর্মিদের অন্য একটি গ্রুপ। আর কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার তাদের তুলেই নেবে, তার আগেই তারা দ্রুত হেলিকপ্টারের কাছে চলে আসে আর সেদিকে ফায়ার করা শুরু করে। ফলে নিজেদের যান বাঁচাতে পাইলট হেলিকপ্টার ঘুরিয়ে সেখান থেকে সরে যায়। উপায় না পেয়ে সেন ও কার্টার আত্মরক্ষার জন্য পাল্টা ফায়ার করতে করতে একটি গ্যারেজে ঢুকে যায় আর সেখান থেকে একটি গাড়ি নিয়ে দ্রুত সেই এরিয়া পার হতে থাকে আর সেন পেছনে ফায়ার করে কাভার নিতে থাকে। তবে হঠাৎ একজন তাদের দিকে আরপিজি তাক করে ফায়ার করে বসে, কিন্তু একটুর জন্য সেটি ঘুরে যেয়ে গাছে লাগে আর তারা এই যাত্রায় প্রাণে বেঁচে যায়। এদিকে আমেরিকান বেজে তারা নিউজে দেখতে পায় সেই যুগোস্লাভিয়ার মেজর একটি ভিডিও মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে, যেখানে দেখা যায় শুধুমাত্র আমেরিকান সেলরাই বিদ্রোহী আর্মিদের ওপরে ফায়ার করছিল, আর এই নিউজে এটা বলা হয় যে আমেরিকান একটি আর্মি গ্রুপ সরাসরি জঙ্গি হামলার সাথে যুক্ত। মানে বুঝো ব্যাপারখানা, তারা কি মারাত্মকভাবে ফেসে গেছে। এই সব ঘটনা দেখে সেই বেজে এসে উপস্থিত হয় স্বয়ং আমেরিকান কর্নেল ডবস। তিনি এসে তাদের টিমের এই বোকার মতো কাজকর্মের জন্য কমান্ডারকে বকাঝকা করতে থাকে। অন্যদিকে দেখা যায় বিদ্রোহী আর্মি ক্যাম্পে কেভিন আস্তে আস্তে তার বেঁধে রাখা হাত দিয়ে দুইটি স্ক্রু খুলে নেয়। এরপর তার সামনে পড়ে থাকা ম্যাকডোনাল্ডের ফুয়েল পেপার জড়িয়ে দেয় ওই দুই নাটের সাথে। আর সে ইলেকট্রিক সুইচ অন করে আর তার হাতের টেপ সেই ফুয়েল পেপারে চেপে ধরে, ফলে সেখানে একটি ইলেকট্রিক স্পার্ক সৃষ্টি হয় আর তার হাতের বাঁধন পুরোই খুলে যায়। অন্যদিকে সেন ও কার্টার খুঁজে খুঁজে একটি ফাঁকা বাসার গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর সেখানে আগে নিজেদের ড্রেস চেঞ্জ করে নেয়। সেই সময় তারা টিভিতে নিউজে জানতে পারে যে তাদের টিমমেট কেভিনকে দিয়ে তারা মিথ্যা স্টেটমেন্ট নিয়েছে। তাই তারা আমেরিকান বেসের কমান্ডারের সাথে কন্ট্যাক্ট করে আর তাদের পরবর্তী মিশনের ইনস্ট্রাকশন চায়। কমান্ডার জানায় আগে সেই বিদ্রোহী আর্মিদের ক্যাম্প খুঁজে বের করো আর সেখান থেকে কেভিনকে রেস্কিউ করো। এরপর কি করা লাগবে তা কেভিন তোমাদের জানিয়ে দেবে, কারণ সে যখন ইতিমধ্যেই তাদের ক্যাম্পে রয়েছে মানে কেভিন তাদের প্ল্যানও জানে। পরের দিন তারা ওই এলাকা থেকে বেরিয়ে জঙ্গলের ধারে খুঁজতে খুঁজতে একটি বিশাল বাড়ি দেখতে পায়। তবে দূরে থেকেই দেখতে পায় যে সেখানে প্রচুর পরিমাণ গার্ড রয়েছে। ফলে তাদের বুঝতে বাকি নাই যে এটাই সেই বিদ্রোহীদের আর্মি ক্যাম্প। ক্যাম্পের ভেতরে কেভিন তার হাত ছাড়িয়ে নিয়ে গার্ডদের ডাকা শুরু করে আর যে একজন তার কাছে আসে সে ওই গার্ডকে মেরে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে বাইরে সেন একটি গাড়ি এনে সেই গাড়ির মধ্যে গ্রেনেড ফেলে দেয় আর সেই গাড়ি গড়িয়ে দেয় ক্যাম্পের ভেতরে। ফলে বিশাল বিস্ফোরণে সেখানে চারিদিকে আগুন ছড়িয়ে যায় আর এই সুযোগে তারাও ক্যাম্পের মধ্যে নেমে যায় আর সকল গার্ড তাদের রাইফেল নিয়ে বাইরে আসা শুরু করে। এদিকে ভেতরে কেভিনও একটা একটা করে গার্ডদের মেরে বাইরে আসা শুরু করে। কেভিন ও সেন মেইন গেটের কাছে আসা মাত্রই বাহির থেকে কার্টার অন্য একটি গাড়ি নিয়ে সেখানে এসে হাজির হয় আর তারা সেই গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে তারা আগে যায় একটি হসপিটালে, যেখানে কলম্বিয়ান আর্মি মেজরকে রাখা আছে। সেন কৌশলে একটি আগে অ্যাপ্রন চুরি করে নেয়, তারপর ডাক্তারের ছদ্মবেশে সেই রুমের দিকে যেতে থাকে। সে ওই গার্ডদের মেরেই সহজেই ভেতরে চলে যায় আর সেই জেনারেলকে গান পয়েন্ট করে জিজ্ঞেস করে সেই ড্রাগলর্ডের ঠিকানা কি আর এই বিদ্রোহী আর্মিরা কেন তাদের পেছনে পড়েছে। মেজর জানায় আমরাও সেই ড্রাগলর্ডের অস্তিত্ব খুঁজতে যেয়ে আমাদের সম্পূর্ণ একটি ইউনিট তারা মেরে ফেলেছে আর এই বিদ্রোহী আর্মিরা সেই ড্রাগলর্ডের হয়ে কাজ করে। সেখানে মেজর তাকে একটি ঠিকানা বলে যেখানে তারা ড্রাগের কারবার চালাচ্ছে। এসব শুনে সেন সেই মেজরকে ছেড়ে দেয় আর এবার সেই বিদ্রোহী আর্মিদের লিডার আলভেরোকে কিভাবে খাওয়া যায় তার প্ল্যান খুঁজতে থাকে, কারণ এই বিদ্রোহী আর্মিদের লিডারকে ধরতে পারলেই তারা সেই ড্রাগ লর্ড পর্যন্ত পৌঁছাতে পারবে। মেজরের বলা সেই জায়গায় আসলে তারা জানতে পারে এই বিদ্রোহী আর্মিদের আরও একটি বিশাল আস্তানা রয়েছে, কিন্তু এটা ছিল কঠিনভাবে সিকিউর।
চারপাশে কাটা তার দিয়ে বের দেওয়া। তার থেকেও ভয়ের ব্যাপার হচ্ছে এই তারে আছে 12,000 ভোল্টের কারেন্ট, মানে স্পর্শ করা মানে স্বয়ং ওপরে চলে যেতে হবে। ফলে তারা ভেতরে যাওয়ার জন্য অন্য উপায় খুঁজতে থাকে। সেখানে তারা একটি এক্সস্ট পানির লাইন দেখতে পায়, আর এই লাইনে ভেতরের বর্জ্য পানি বাইরে বেরিয়ে আসে, মানে অবশ্যই এই লাইন ভেতর থেকে এসেছে। সেন একটি অক্সিজেন পাইপ নিয়ে সেই পানির ট্যাঙ্কির লাইনে নেমে পড়ে, আর বাকি দুজন অন্যদিক থেকে অপেক্ষা করতে থাকে। যদি সেন ভেতরে যেতে পারে আর তাদের সিগন্যাল দেয় তবেই তারা এই তারে হাত দিতে পারবে। পানির পাইপ দিয়ে ভেতরে যাওয়ার সময় মাঝপথেই সেনের অক্সিজেন শেষ হয়ে যায়, ফলে সে আরো দ্রুত সাঁতরে সামনে যেতে থাকে। কিন্তু আরো সামনে যেয়ে সে দেখতে পায় যে পাইপের মুখ রড দিয়ে ভালোভাবে আটকানো ছিল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ সে আর পেছনে ঘুরে যেতে পারবে না। অল্প কিছুক্ষণের মধ্যেই তার দম ফুরিয়ে আসবে। সে বারবার ওই রডে লাথি মারতে থাকে, কিন্তু কোনোভাবেই সেটা খোলা যাচ্ছিল না। এদিকে তার দম প্রায় শেষ হয়ে গেছে। এবার সে তার সর্বোচ্চ শক্তিতে লাথি মারতেই সেটি ভেঙে যায়, আর সে দ্রুত পানির উপরে উঠে এসে আগে প্রাণ ভরে শ্বাস নিতে থাকে। সেখান থেকে উঠে সে আগে জেনারেটর রুমে যায়, আর জেনারেটরের মধ্যে এক মুঠো মাটি ফেলে দেয়। ফলে কিছুক্ষণের মধ্যেই জেনারেটর বন্ধ হয়ে যায় আর সকল ইলেকট্রিসিটি সাপ্লাইও বন্ধ হয়ে যায়। আর এই সুযোগে বাহির থেকে তারা ওই তার কাটা কেটে ভেতরে ঢুকে পড়তে থাকে। সেখানে এক গার্ড জেনারেটর রুমে যেয়ে চেক করে জানায় সেখানে ডিজেলের ফিল্টারে ময়লা জমে গেছে। আর এই সুযোগে বাহির থেকে সেন এসে ওই গার্ডকে মেরে দেয়। সেখান থেকে যে গেটের সামনে থাকা আরেক গার্ডকেও মেরে দিলে এবার তারা গাড়ি নিয়ে সহজেই ভেতরে চলে আসে। বাকি দুজন ভেতরে আসার পরে সেন আবার জেনারেটর অন করে দেয়। ফলে চিফ গার্ড আবারও সিসি ক্যামেরায় তার পুরো এরিয়া নজরদারি করে দেখা শুরু করে। কিন্তু সে তো জানে না এই কয়েক মিনিটের মধ্যেই তাদের আজরাইল ভেতরে ঢুকে পড়েছে। ভেতরে এসে এবার আগে তারা ওই গার্ডকে মেরে দেয় আর সেখানে পুরো রুম খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ ডেটা কালেক্ট করতে থাকে। এদিকে বাইরে ইতিমধ্যেই সেই বিদ্রোহী আর্মিরাও চলে আসে আর গেটের সামনে দাঁড়িয়ে গেট খোলার জন্য গার্ডকে ডাকতে থাকে। কিন্তু তারা তো জানে না তাদের গার্ড আগেই ওপরে চলে গেছে। তারাও ভেতরে আসতে পারছিল না, কারণ এই গেটে রয়েছে 12,000 ভোল্টের কারেন্ট। কিন্তু আলভেরো দেখতে পায় তাদের গার্ড ভেতরে মরে পড়ে রয়েছে। সে তার টিমকে অ্যালার্ট করার আগে ভেতর থেকে সিল টিম তাদের দিকে ফায়ার শুরু করলেই সেখানে শুরু হয়ে যায় কঠিন গোলাযুদ্ধ। সেখানে আরও আর্মি আসা শুরু করে আর চারিদিকে ঘিরে নিয়ে লাগাতার শুট আউট চালাতে থাকে নেভি সিলের দিকে। তবে গোলাগুলির এক পর্যায়ে বুলেট সেই কারেন্টের গেটে লাগে আর স্পার্ক হয়ে পুরো গেটটাই ভেঙে পড়ে যায়। এবার সকল আর্মি ভেতরে আসা শুরু করে আর সিল টিম কাভার নিয়ে পেছনে সরতে থাকে। একদিকে কার্টার ও কেভিন বিদ্রোহীদের কাভার দিতে থাকে আর অন্যদিকে সেন তাদের গাড়িতে মাটি ভরা শুরু করে। সমস্ত গাড়িতে মাটি ভরে সে স্টার্ট করে অ্যাক্সিলেটরের ওপরে পাথর চাপিয়ে দেয় আর সেই গাড়ি ছেড়ে দেয় বাহিরের দিকে। দূরে থেকে আর্মি টিম মনে করতে থাকে এই গাড়িতে হয়তো তারা পালিয়ে যাচ্ছে, ফলে তারা আরপিজি তাক করে ফায়ার করলে পুরো গাড়ি উড়ে যায় চোখের সামনে। আর এই সুযোগ কাজে লাগিয়ে সিল টিম পেছনের দরজা দিয়ে আরামসেই সেখান থেকে কেটে পড়ে। নিরাপদ জায়গায় এসেই সেন কল করে কমান্ডার স্কটের কাছে।
কিন্তু তিনি জানান যেভাবেই হোক তাদের এই মিশনের সম্পূর্ণ একটি প্রুফ লাগবে, আর এমন প্রুফ লাগবে যেই প্রুফ দিয়ে তারা নিজেদের নির্দোষ প্রমাণ করতে পারবে। কারণ সম্পূর্ণ বিশ্ব জেনে গেছে যে আমেরিকান আর্মিরা এই জঙ্গি হামলার সাথে সরাসরি জড়িত। কমান্ডারের এসব কথা শুনে সেনের মনে পড়ে যায় সেই ক্যামেরার কথা, যেটা তারা মিশন শুরু করার আগে সেট করে রেখেছিল। ফলে যদি তারা নিজেদের নির্দোষ প্রমাণ করতে চায় তবে এটাই তাদের একমাত্র অবলম্বন। তবে এই ক্যামেরা পড়ে রয়েছে সেই ভয়ানক বিদ্রোহী আর্মিদের ক্যাম্পের কাছে, মানে তাদের আবারও ফিরে যেতে হবে সেখানে যেখান থেকে তারা যান বাঁচিয়ে মাত্রই ফিরে এসেছে। সেন জানায় এই ক্যামেরায় স্পষ্ট দেখা যাবে বিদ্রোহী আর্মিরা আমাদের দুজন সিল টিমকে কিভাবে হত্যা করেছিল, তাই যেভাবেই হোক আমাদের সেটা রেস্কিউ করে আনা লাগবে, যদি জীবন যায় তবুও সেটা আনতেই হবে। ফলে তারা তিনজন মিলে আবারও জঙ্গল ঘেঁষে সেদিকে যাওয়া শুরু করে। তবে কিছু দূর আগানোর পরেই দূরে থেকে দেখা যায় বিদ্রোহী আর্মিদের একটি গ্রুপ তাদের দিকে এগিয়ে আসছে। দ্রুত তারা জঙ্গলের মধ্যে লুকিয়ে যায়, আর এবার ফ্রন্ট লাইনে নয় বরং কেউ পেছন থেকে কেউ বা গাছের ওপর থেকে একটা একটা করে মেরে তাদের গ্যাং কমানো শুরু করে। এভাবে অতি নিখুঁত কৌশল খাটিয়ে তারা একটা একটা করে মেরে তাদের সাফ করতে থাকে। এবার যখন কার্টার আলভারের ওপরে আক্রমণ করবে তার আগেই সে বুঝে যায় আর উল্টা সে কার্টারের ওপরে আক্রমণ করে বসে। সেখানে সেন চলে আসে আর এবার তাদের দুজনের মধ্যে শুরু হয় কঠিন নাইফ ওয়ার। এক পর্যায়ে আলভারো সেনের হাতের মধ্যে পুরো চাকু ঢুকিয়ে দেয়। সেন আলভারোর চোখে আঘাত করে তাকে দূরে সরিয়ে দেয় আর সেই চাকু বের করে আলভারোর গলায় চেপে ধরে। সেন আলভারোর গলায় চাকু চালিয়ে দিবে তার আগে সেখানে এসে উপস্থিত হয় সেই কলম্বিয়ান আর্মি মেজর রামিরেজ। সে সেই সেন ও তার টিমের ওপরে বন্দুক তাক করে ধরে আর আলভারোকে ছেড়ে দিতে বলে। হ্যাঁ, এতক্ষণ তোমরা কলম্বিয়ার যে ড্রাগ লর্ডকে খুঁজছিলে এটাই সেই Colombian drug lord Rafael Herrera ওরফে কলম্বিয়ান আর্মি মেজর রামিরেজ। আর সেই এই যুগোস্লোভিয়ার আর্মিদের নিউজ দিয়েছিল যে তাদের দেশে জঙ্গি হামলায় কলম্বিয়ান আর্মিদের সাথে আমেরিকান আর্মি জড়িত রয়েছে, আর এবার সে নিজের পরিচয় রিভিল করে দেয়। তবে এদিকে তখনও আলভারো জানতো না যে এই মেজরই সেই ড্রাগ লর্ড। যখন সে এই বিষয়টা জানতে পারে এবার তার কাছেও এটা ক্লিয়ার হয়ে যায় যে তার স্ত্রী ও ছেলে যেই হামলায় মারা গেছে সেটা আর কেউ নয় বরং এই মেজর রামিরেজই করিয়েছিল। কারণ সে এই মিশনে আসার আগেই তাদের যুগোস্লোভিয়ার ডাটাবেজ অনুসারে তাদের দেশে হামলা সেই করিয়েছিল যে এই কলম্বিয়ার কুখ্যাত ড্রাগ লর্ড। মানে এবার আলভারোর কাছে সবকিছুই ক্লিয়ার হয়ে যায় যে আসল মাস্টার মাইন্ডকে। আর্মি মেজর রামিরেজ আলভারোকে অর্ডার দেয় সিল টিমের সবাইকে শুট করে মেরে দিতে, কিন্তু আলভারো আবেগে বলতে শুরু করে, তাহলে তুই সেই কুলাঙ্গার যে আমার স্ত্রী ও ছেলেকে মেরেছিলি। এসব শুনে রামিরেজ কোনো সুযোগ না দিয়ে আলভারোর দিকে শুট করে দেয়। এই সুযোগে বাকি দুজন সিল তাদের হাতের চাকু ছুঁড়ে মারে রামিরেজের বাকি দুই চালার দিকে। তবে গুলি খেয়ে পড়ে গেলেও আলভারো এই অবস্থাতেই শুট করে দেয় সেই আর্মি মেজর রামিরেজের দিকে। ফলে এভাবেই এই ড্রাগ লর্ডের রাজত্ব এখানেই শেষ হয়। এবার সিল টিম ও আলভারো বুঝতে পারে যে তাদের মধ্যে কোনো গ্যাঞ্জামি নাই, তারা মূলত রাজনীতির শিকার। তাই সিল টিমকে নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য এবার আলভেরো তার বুকে লাগানো লাইভ ক্যাম খুলে সেনকে দেয়, আর এই ক্যামেরায় রামিরেজের বলা সকল কথাই রেকর্ড রয়েছে। সিন শিফট হলে আমেরিকায় দেখা যায় মৃত দুই সিল কমান্ডো স্টিভ ও গ্রেগকে সম্মানের সাথে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হয়, আর সিল টিমদের নিজেদের নির্দোষ প্রমাণ করতেও সক্ষম হয়। সেই সাথে সমস্ত কলম্বিয়াকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচানো সহ এমন কুখ্যাত ড্রাগ লর্ডের সাম্রাজ্য ধ্বংস করার জন্য সেই সিল টিমকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ খেতাব প্রদান করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। আর এখানেই এই মুভির সমাপ্ত হয়। মুভির এক্সপ্লেনেশন ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সেই সাথে একটি লাইকও করে দিও প্লিজ। দ্রুতই আসছে নতুন আরও এক মুভির এক্সপ্লেনেশন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।